আসসালামু আলাইকুম গাইস, দেখুন আমি আজ লেবু বাগান ঘুরতে আসছি, কাগজি লেবুর বাগান। দেখুন থোকায় থোকায় শুধু লেবু। দেখুন একটি জায়গায় তিনটি লেবু। গাইস দেখুন কত সুন্দর লেবু গাছগুলোই, কত সুন্দর ফুল লেবু হয়ে রয়েছে। দেখুন গাইস, এই একটা লেবু গাছ কলপ করছে, লাগাবো অন্য জায়গায় দুইটা, মানে এই গাছটা প্রায় কলপ করেছে। এই জন্য দেখুন প্রচুর লেবু গাইস। দেখেন থোকায় থোকায় শুধু লেবু, শুধু দেখুন লেবু আর লেবু। আর গাইস আপনারা এই লেবু খাইতে অনেকে পছন্দ করেন এবং লেবুগুলো খুব উপকারী, শরবত খাওয়ার জন্য খুব বেস্ট। অনেকে গরমে এই লেবুতে প্রচুর পরিমাণে শরবত খাবেন, প্রচুর উপকার হবে। স্যালাইন বানায় খাবেন আরও বেশি উপকার হয়। হালকা চিনি, একটু লেবুর রস আর একটু বিট লবণ দিলে হ্যাভি টেস্ট হয়, খেয়ে দেখবেন এক সময়। দেখেন সবচেয়ে এই গাছটায় প্রচুর লেবু, পাতা কম কিন্তু লেবুর সংখ্যা বেশি গাইস। দেখুন হ্যাঁ গাইস, এরকম ভিডিও যদি দেখতে ভালো লাগে আমাকে তো সাপোর্ট করবেন ও কমেন্ট বক্সে জানাবেন, আমি আর সুন্দর সুন্দর ভিডিও বানাবো। দেখুন গাইস, হ্যাঁ আমি এখন আসছি লেবু বাগানের ভিতরে। দেখুন কত সুন্দর সুন্দর লেবু গাছে, শুধু লেবু আর লেবু। বাগানটা হলো আপনার খুব সুন্দর বাগান, এত সুন্দর বাগান। দেখুন এখানে কদবেল গাছ রয়েছে, ওর মধ্যে বেল গাছও, বেল আছে প্রচুর। এই দেখুন একটি বেল আমি হাতে ধরিতে দেখাচ্ছি, এটা বেল, কদবেল বলে, মেয়ে মানুষের বেস্ট পছন্দ ফল এটা, টক টক টক। হ্যাঁ গাইস, খুব সুন্দর লাগতেছে, আপনাদেরও আশা করি ভালো লাগতে। দেখেন এই গাছেও প্রচুর লেবু। দেখেন আমি লেবুতে হাত দিচ্ছি, দুইটা লেবু একসাথে হাত দিলাম। হ্যাঁ গাইস, আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন ও লাইক কমেন্ট বক্স দেবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এখন গাইস দেখুন প্রচণ্ড এই গাছের লেবুটা ছোট গাছ কিন্তু প্রচুর পরিমাণ বড় বড় লেবু। হ্যাঁ গাইস দেখুন কত লেবু একটা গাছে, প্রচুর লেবু, পাতার সংখ্যা কম কিন্তু লেবুর সংখ্যা বেশি। সেইটা গাছটা আরেকটা গাছ দেখাচ্ছি আপনাদের, দেখুন।
হ্যাঁ গাইস, আজ এ পর্যন্ত, আবার নতুন কোনো বাগানে দেখা হবে। আল্লাহ হাফেজ।